শীতকাল আসতে না আসতেই পুঁইশাক গাছগুলো পুঁই ফুলে ভরে যায়। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রইল আজকের এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। পুঁই ফুল বা পুঁই মিচুরি রান্না করব। এটাকে অনেকে অনেক নামে ডাকে, তবে যে নামেই ডাকা হোক না কেন এই রান্নাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে যায়। আর আজকে আমি মুগ ডাল দিয়ে রান্না করব, এজন্য আমি আমার গাছ থেকে পুঁই ফুলগুলো ছিঁড়ে নিয়ে নিলাম। সারা বছরই আমরা পুঁই শাক খেয়ে থাকি পুঁই শাক গাছে, আর এই শীতের সময়টাতে এই পুঁই ফুলগুলো গাছ ভরে যায়। আর বাজারেও কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে এখন এই পুঁই ফুলগুলো। তো এইভাবে করে একবার রান্নাটা করেই দেখবেন, এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে যায়। তো গাছ থেকে ছিঁড়ে নেওয়ার পর পুঁই পাতাগুলো আলাদা করে নিলাম এবং এই ডাঁটাগুলো, পুঁই ফুলের ডাঁটাগুলো আমি আরেকটু ছোট সাইজ করে কেটে নিচ্ছি। তো চাইলে কিন্তু এই পুঁই শাক দিয়েও অল্প অল্প করে দিয়ে রান্না করা যায়। আমি আজকে অল্প শাক দিব এবং এই পুঁই ফুলগুলো সবগুলো দিয়েই মুগ ডাল দিয়ে রান্নাটা করে নেব। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো ছোট পিস করে প্রথমে কেটে নিলাম এবং তারপর খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো অনেকেই অনেকভাবে কিন্তু এই পুঁই ফুল বা পুঁই মিচুরিটা রান্না করে থাকে। ছোট মাছ দিয়েও রান্না করা যায়, সবজি দিয়েও রান্না করা যায়। তবে আমি আজকে মুগ ডাল দিয়ে রান্না করব। এটা এতটাই টেস্টি হয়ে যায়, সবাই কিন্তু গরম ভাতের সাথে আর কিছু লাগবেই না এই পুঁই ফুল এবং মুগ ডালের রেসিপিটা থাকলে। তো একটু ছোটো সাইজ করেই আমি কেটে নিচ্ছি। তো মুগ ডালটা একটু ভেজে নিলে এটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমি এখানে কোয়াটার কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। পুঁই ফুল অনুযায়ী ডালের পরিমাণটা কম বেশি হতেই পারে, অর্থাৎ পুঁই ফুলের পরিমাণ যদি বেশি হয়ে যায় তখন কিন্তু ডাল আরেকটু বাড়িয়ে নামিয়ে নেওয়া যেতে পারে। তো মুগ ডালটা ভেজে নেওয়ার পর একটা শুকনো প্লেটের মধ্যে প্রথমে ছড়িয়ে দিয়েছি। কড়াইতে রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এবং গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিট। তাতে কি হবে, এই মুগ ডালটা অনেক বেশি নরম হয়ে যাবে এবং রান্না করার সময় খুব সহজেই রান্না করে নেওয়া যাবে, খুব সহজেই কুক হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে যে কোনো রান্না কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো রান্নাটা শুরু করার জন্য এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এবং লবণ দিলাম পরিমাণ মতো। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা পানি দিয়ে কষিয়ে নিতে হবে। অল্প আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছিলাম। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তার আগে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিলাম। তাতে কি হবে, মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে।
আজকে আমি মুগ ডাল দিয়ে রান্না করছি, তো এর পরিবর্তে কিন্তু মসুরি ডাল দিয়ে কিংবা বুটের ডাল দিয়ে অথবা মিক্সড ডাল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন, সেটাও অনেক বেশি মজাদার হয়ে যায়। তো একটু ঝাল ঝাল যে কোনো রান্নাই ভালো লাগে, এজন্য কাঁচামরিচ ফালিটাও দিয়ে দিলাম। যদি খুব বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে প্রথম দিকেই কাঁচামরিচটা দিতে হবে, আর ঝালের পরিমাণটা কম রাখতে চাইলে কাঁচামরিচটা একেবারে শেষে দিয়ে দিতে পারেন। তো আমরা যে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম ডালটা, মুগ ডালটা, এটা কিন্তু আমি প্রায় 10 থেকে 15-20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে রান্নাটা খুব সহজ হয়ে যায়। সেই ডালটা আমি অল্প পানি দিয়েই দিয়ে দিলাম। দেওয়ার পর এটা রান্না করে নিতে হবে। এই ডালটা আমার 20 মিনিট লেগেছিল প্রায় রান্নাটা করে নিতে, অর্থাৎ ডালটা 80% কুক করে নেব। এটা কিন্তু পুরোপুরি নরম করে ফেলা যাবে না, তার আগেই পুঁই ফুলগুলো দিয়ে দিতে হবে। বাকিটা ডালটা একসাথেই সিদ্ধ হয়ে যাবে পুঁই ফুলের সাথে। যেহেতু মুগ ডালটা রান্না হতে একটু বেশি সময় লাগে, এজন্য ডাল আর পুঁই ফুলটা আমি কিন্তু একসাথে দেইনি। প্রথমে ডালটা 15 মিনিট আমি কুক করে নিয়েছিলাম ঢেকে রেখে, তাতে ডালটা 50%-এর মতো কুক হয়েছে এবং তারপর পুঁই ফুলগুলো দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, খুব বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। আর আমি এই ডালটা রান্না আজকে ঘন করেই করব। আর যদি খুব বেশি পাতলা করতে চান তাহলে কিন্তু একটু পানি বাড়িয়ে দিতে পারেন, আর যদি ঘন করে রাখতে চান তাহলে পানির পরিমাণটা কম করেই দিতে হবে। তবে এই ডাল রান্নাটা এবং পুঁই ফুলের সাথে এটা একটু ঘন ডালের সাথে খেতেই ভালো লাগে। তো এভাবেও আমার 15 মিনিট আমি রান্না করে নিয়েছিলাম, খুব বেশি সময় লাগে না কিন্তু পুঁই ফুলগুলো রান্না করতে, এটা খুব সহজেই কুক হয়ে যায় এবং যেহেতু গাছের আরও বেশি তাড়াতাড়ি কুক হয়ে যায়। এই পর্যায়ে আমি একটা টমেটো স্লাইস করে কেটে দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণের মিশ্রণেই এই রান্নাটা কিন্তু অসাধারণ হয়ে যাবে। একবার এভাবে করে রান্না করে দেখতে পারেন, নিরাশ হবেন না ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি প্রশংসা করবে এভাবে করে এই রান্নাটা করে নিলে। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর যারা সাথে আছেন সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। তো আমাদের রান্নাটা কিন্তু একেবারে শেষের দিকে 10 মিনিট রান্না করে নেওয়ার পর আমরা নামিয়ে পরিবেশন করে নেব। তবে পরিবেশন করার আগে একটা বাগার দিয়ে দিতে হবে। যে কোনো ডাল রান্নায় শেষের দিকে কিন্তু একটা বাগার না দিলে এটা খেতে অতটা বেশি মজাদার হয় না। এজন্য অবশ্যই খুব অল্প তেল হলেও রসুন দিয়ে এবং পাঁচফোড়ন দিয়ে আমি আজকের বাগারটা দিয়ে নেব। তার আগে আমি সার্ভিং ডিশে এটা নামিয়ে নিলাম এবং তারপরে উপরে দিয়ে বাগারটা ছড়িয়ে দিলেই হয়ে যাবে। তো এই সময় বাজারে কিন্তু প্রচুরই পুঁই ফুল পাওয়া যাচ্ছে। একবার হলেও এভাবে করে রান্না করে দেখতেই পারেন, নিরাশ হবেন না ইনশাআল্লাহ। তো এ পর্যায়ে এসে ধনেপাতা কুচিটাও ছড়িয়ে দিলাম এবং একটু নেড়ে চেড়ে উপরে নিচে করে দিলাম। ধনেপাতাটা একটু কুক হয়ে যাবে। গরম যে আছে ডালটা, এই ডালের মধ্যে ধনেপাতা কুচিটা দিলেই এটা খুব সুন্দর কুক হয়ে যাবে এবং ঘ্রাণটা অক্ষুণ্ণ থাকবে। আর চুলায় থাকা অবস্থাতে যদি আমি এই ধনেপাতাটা দিতাম তখন কিন্তু ঘ্রাণটা খুব বেশি থাকতো না, এই জন্য এই সময়টাই দিলাম। এখন বাগারটা দেওয়ার জন্য রসুন আমি ছোট কুচি করে কেটে নিয়েছি। তেলের মধ্যে রসুনটা দিয়ে দিলাম, খুব তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য কিন্তু খুব বেশি সময় তেলটা গরম করা যাবে না। এবং পাঁচফোড়ন ছড়িয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, চাইলে একটা শুকনো মরিচ ফালিও দিতে পারেন। তো এখনই কিছুটা সময় নেড়ে চেড়ে নিয়ে খুব তাড়াতাড়ি কাজটা করে নিতে হবে। নামিয়ে আমি এই পরিবেশন করে রাখা যে ডালটা তার উপর দিয়ে ছড়িয়ে দেব এবং যতটুকু তেল প্রয়োজন ঠিক ততটুকুই দিতে হবে, খুব বেশি তেল কিন্তু দেওয়ার দরকার নেই। তবে রসুন এবং যে পাঁচফোড়নটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণই দিয়ে দিলাম। তো এভাবে করে আমি আজকে রান্নাটা শেষ করলাম। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব যেন ভালো থাকতে পারি। শীতকাল এসেছে, খুব সাবধানে থাকতে হবে এবং সুস্থ থাকার জন্য। Thanks for watching. Allah Hafiz.